হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখতে পারবেন এরকম ঈদ স্পেশাল ঈদের শুভেচ্ছা জানিয়ে একটা পোস্টার ডিজাইন কিভাবে করতে হয়। আমি আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম এবং এই ভিডিওতে অবশ্যই কিছু পাসওয়ার্ড থাকবে যা কিনা আপনাকে PLP ফাইল আনলক করার জন্য এবং ডাউনলোড করার জন্য কাজে লাগবে। সো ফুল ভিডিও কন্টিনিউ করবেন এবং এখান থেকে পাসওয়ার্ড সংগ্রহ করে PLP ফাইল ডাউনলোড করবেন এবং সেই PLP ফাইলটি এডিট করে নেবেন মনের মতো করে। সো ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। ওকে এভরিওয়ান, প্রথমে আমাদের প্রয়োজন হবে দুইটা অ্যাপ্লিকেশনের। এই দুইটা অ্যাপ্লিকেশন এই যে দেখতে পাচ্ছেন, একটা পিক্সেল ল্যাব আর একটা হচ্ছে পিক্স আর্ট। সো এই দুইটাই কিন্তু আপনার গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। এখান থেকে আপনার সিম্পলি ইনস্টল করে ওপেন করে দেবেন। সো প্রথমে প্রয়োজন হবে কি পিক্স আর্ট অ্যাপ্লিকেশনের। সো পিক্স আর্ট অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর অ্যালাউ পারমিশন দেওয়ার পর এর নিচে দেখতেন প্লাস আইকন, এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাঙ্ক একটা আমাদেরকে ব্যাকগ্রাউন্ড নিতে হবে, এটাতে সিম্পল একটা ক্লিক দেবো। সো আমরা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড নিলাম। এরপর নিচেরগুলো এগুলো স্ক্রল ডাউন করে এদিক নিব। দেন এখান থেকে অ্যাড ইমেজ, এটাতে একটা ক্লিক দেবো। সিম্পলি অ্যাড ইমেজে ক্লিক দিলাম। অ্যাড ইমেজে ক্লিক দেওয়ার পরে আমরা আমাদের যে ইমেজটি পোস্টারে অ্যাড করতে চাই সেই ইমেজটি আমাদের গ্যালারি থেকে অ্যাড করে নেব। সো সিম্পলি আমি আমার পোস্টার যেটা ব্যবহার করে পোস্টারের যে ইমেজটি সেটা আমি এখান থেকে নিয়ে নিলাম। অ্যান্ড নিয়ে নেওয়ার পরে অ্যাড উপরেতে ক্লিক দেবো। অ্যান্ড এটার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে এই যে এখানে দেখেন এটাতে ক্লিক দেবো, রিমুভ ব্যাকগ্রাউন্ড। সো এখান থেকে আমাদের জাস্ট এক ক্লিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আপনারা চাইলে রিমুভ বিজি ব্যবহার করতে পারেন ক্রোম ব্রাউজারে গিয়ে, সো ওয়েবসাইটে গিয়ে আপনি ব্যবহার করতে পারেন। দেন এখান থেকে কিছু একটু আমাকে এডিট করতে হবে, যা কিনা আমাদের এই যে দেখতে পাচ্ছেন ফেসের যে ইয়েটা রয়েছে এখানে আপনারা দেখবেন এভাবে যেখানে দেখবেন বোঝা যাচ্ছে না। সো এখানে এইভাবে আপনি কি করবেন, এডিট করে নেবেন। সো এখান থেকে আমি এডিট করে নিলাম। আচ্ছা, টুকটাক আমরা এডিট করে নিয়েছি। এরপর পজিশন মতো আমরা বসিয়ে দিলাম ইমেজটি। এরপরে উপরে টিক মার্কে একটা ক্লিক দেবো। অ্যান্ড টিক মার্কে ক্লিক দেওয়ার পর নিচেরগুলো এগুলো এদিকে স্ক্রল করবো। অ্যান্ড এখান থেকে ড্রোতে একটা ক্লিক দেবো। অ্যান্ড তারপরে এখান থেকে উপরে থ্রি ডটে ক্লিক দেবো। দেন সেভ ইমেজে ক্লিক দেবো। তাহলে আমাদের হাই কোয়ালিটিতে ইমেজটি গ্যালারিতে সেভ হবে। দেন এভরিওয়ান, এরপরে আপনার প্রয়োজন হবে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি। এটা গুগল প্লে স্টোর পেয়ে যাবেন, ওখানে সার্চ দিয়ে ডাউনলোড করে নেবেন। এরপরে সিম্পলি ওপরে দেখতে পারবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ওপেন PLP ফাইল, এটাতে একটা ক্লিক দিবেন। অ্যান্ড এভরিওয়ান, এই PLP ফাইল কিন্তু আমি আপনাদেরকে প্রোভাইড করবো, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক দিয়ে তারপরে আপনার স্ক্রিনে যে পাসওয়ার্ডগুলো পাইতেছেন এই পাসওয়ার্ডগুলো দিয়ে ডাউনলোড করে নেবেন। সো এরপরে আমরা এই যে এখানে দেখতে পারবেন PLP file, এখানে একটা ক্লিক দেবো, আপনারাও ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের PLP ফাইলগুলো শো হবে। ওকে, এক এক করে আপনি যে PLP ফাইলগুলো ডাউনলোড করছেন ওগুলো শো হবে। এখানে সিম্পলি এই PLP ফাইলের উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে ওপেন, এটাতে দিবেন, এটা চলে আসলো। এরপরে আমাদের কাজ কি, এখান থেকে একটু এডিট করতে হবে। এডিট করার জন্য আমরা যে কাজটি করব, এখানে চাইলে আপনি আপনার ছবি চেঞ্জ করতে পারেন আপনার মনের মতো করে। ওকে, সেখান থেকে আপনি ছবি চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমাদের কাজ কি, এখান থেকে আমরা আমাদের ছবিগুলো এখানে দিয়ে দেবো পজিশন মতো। অ্যান্ড এখান থেকে আমাদের হচ্ছে এই যে এগুলো চাইলে টেক্সট এডিট করতে পারি, নাম এগুলো চেঞ্জ করতে পারি, অ্যান্ড চাইলে ফটো এগুলোও চেঞ্জ করতে পারি। সো আমরা আমার মন মতো ফটোগুলো দিয়ে দেবো এখানে। সো তার জন্য এখানে দেখতে পারবেন ফটো অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, এটাতে একটি ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আমরা যে ফটোটি ইমেজটি কাট করলাম ওটা নিয়ে নেব। দেন এখান থেকে নিয়ে নিলাম। এরপরে এখান থেকে এটা পজিশন মতো আমরা বসিয়ে দেব। ওকে, সো পজিশন মতো আমি বসিয়ে দিই, একটু ইমেজটা ছোটো বড় করে নিই, একটু ছোটো বড় করি। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এই ইমেজটা আমাদের নিচে দিতে হবে, তার জন্য এটাতে একটা ক্লিক দেব। এটাতে ক্লিক দেওয়ার পরে ইমেজ এর দেখতে পাচ্ছেন এই যে ডট ডট রয়েছে, এখানে একটা ট্যাপ দেবো, এখানে ট্যাপ দিয়ে ধরবো। দেন তাহলে দেখতে পারবেন একটু এটা নাড়াচাড়া হবে। দেন তারপরে এটা নিচের দিকে নিয়ে আসবেন, একেবারে নিচের দিকে নিয়ে আসবেন। আবারও সেম প্রসেসে ট্যাপ দিয়ে ধরবেন, নিচের দিকে নিয়ে আসবেন। এভাবে নিয়ে আসার পরে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা এখানে দিয়ে দেবেন। তাহলে দেখতে পারেন পজিশন মতো কিন্তু আমাদের ইমেজটি অ্যাড হয়ে গেল, মানে বসিয়ে গেল। এখন চাইলে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারি। অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করার জন্য এখানে দেখেন একটু ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগতেছে, বাট আমি যদি চাই তাহলে ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারি। এটাতে একটা ক্লিক দেবো, এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে কালার্সে একটা ক্লিক দেবো, দেওয়ার পর সবুজ। দেখেন আপনারা আপনাদের মন মতো এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিতে পারবেন, চাইলে সাদা ব্যবহার করতে পারেন। দেন এখান থেকে আপনাদের মন মতো ইচ্ছা মতো এখান থেকে কালার ব্যবহার করবেন, ঠিক আছে। এখানে দেখেন আমি এটা দিই, অ্যান্ড এটা ভালো লাগতেছে না, আমি সাদাই দিয়ে দিই, দেখি কীরকম। অ্যান্ড সাদাই দেবো না, আমরা আগেরটাই ব্যবহার করব। ওকে, এরপরে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, এই যে নামগুলো চেঞ্জ করার জন্য নামের পরে ট্যাপ দিবেন, ডাবল ট্যাপ দিলে কিন্তু আপনার নামগুলো চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের নামগুলো দিয়ে দিবেন। সো আমি আমার নাম দিয়ে দিতেছি। সো এভাবে আপনাদের নাম লিখে দিবেন। ওকে, সো হয়ে গেল। ওপরে ওকেতে ক্লিক দিবেন অ্যান্ড নামটি এখান থেকে পজিশন মতো বসিয়ে দিবেন, ছোটো বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এখান থেকে আপনারা চাইলে নিচেরগুলো আপনাদের যে দল ইয়ে করেন, সাপোর্ট করেন, সেগুলো লিখে দিতে পারেন। আচ্ছা, এগুলো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন এগুলো চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। অ্যান্ড ইমেজ চেঞ্জ করার জন্য এখান থেকে ইমেজগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এক্সট্রা ইমেজ অ্যাড করতে পারেন আপনার মন মতো। ইমেজ অ্যাড করার জন্য আবার এই যে এটাতে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দেওয়ার পরে এরপরে এই যে ইম্পোর্ট, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি যে ইমেজটি অ্যাড করতে চান আপনাদের ইমেজ, সো সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে এই যে এটা ওয়ান বাই ওয়ান এটাতে সিলেক্ট করে দিলেন। দেন তারপরে এই যে এটা ক্রপ করে নিলেন অ্যান্ড এটা এভাবে দিব। দেন দেওয়ার পরে এগুলো এদিক সোয়াইপ করব অ্যান্ড এখান থেকে এই যে এটাতে ক্লিক দেব। দেওয়ার পরে আমাদের এই যে ইমেজের পাশে সার্কেল নিয়ে আসবো অ্যান্ড তারপর আমরা যে কোনো সার্কেল ব্যবহার করতে পারি অ্যান্ড যেটা ভালো লাগবে আমাদের সেটাই ব্যবহার করবো। দেন এটা একটু বাড়াই দেবো অ্যান্ড তারপরে এটা আমরা ছোটো করে নেব।
এখান থেকে এগুলো ইমেজগুলো যেগুলো আপনি ব্যবহার করবেন সেগুলো অবশ্যই লক করে দিবেন, এই যে এইভাবে লক করবেন। ওকে, সেইভাবে আমি এগুলো ডিলিট করলাম, ইমেজ আগেরগুলো লক করা অবস্থায় লক করবো না, এখন আমরা এগুলো দিয়ে দিলাম। ইমেজ যেগুলো আমরা অ্যাড করব আস্তে আস্তে সেগুলো লক করব। যেমন আমাদের নাম ব্যবহার করছি, নামগুলো আমরা লক করে দিলাম, এগুলো সবগুলো আমরা লক করব, এটাই ব্যবহার করি। এভাবে আপনি যে যার যার ছবি এখানে দিতেছেন দিবেন, সেম প্রসেসে আপনি চাইলে আরেকটা ছবি এখানে ব্যবহার করতে পারেন। ওকে, এভাবে ব্যবহার করে দিবেন। অ্যান্ড দেওয়ার পরে আপনি এখানে নাম যেগুলো রয়েছে এগুলো চেঞ্জ করতে পারেন আপনাদের মন মতো। ওকে, সো এরপরে আমরা যে কাজটি করব, তো আমরা এভাবে অ্যাড করে নেব অ্যাডজাস্ট করে। আপনি চাইলে এখান থেকে যে কোনো ইমেজ ডিলিট করতে পারেন, চাইলে এই যে এটা আমি এক্সট্রা অ্যাড করলাম, এটা চাইলে আপনি ডিলিট করতে পারেন। এভাবে এই যে উপরে পেয়ে যাবেন, এটা ডিলিটে ক্লিক দিলে ডিলিট হয়ে যাবে এটা। সো চাইলে আপনি পজিশন মতো আপনি বসিয়ে নিতে পারেন। সেইভাবে নেওয়া হয়ে গেলে আপনারা দেখবেন কোন কোন জিনিসটা চেঞ্জ করতে হবে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আচ্ছা, এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এটা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন রয়েছে, সিম্পলি শেয়ার বাটনে একটা ক্লিক দিবেন। শেয়ার বাটনে ক্লিক দেওয়ার পরে এই যে কাস্টম দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিবেন অ্যান্ড এটাতে আলট্রা করে দিবেন। দেন তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে হাই কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। দেন এটা কিন্তু এনি জায়গায় আপনি পোস্ট করতে পারেন। তো এভরিওয়ান, এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।